তৃতীয় দিন যখন রাজা বোস সিংহাসনে বসতে চাইলেন, তখন তৃতীয় পুতুল বলল, যার নাম সূর্যবতী। সূর্যবতীর হাতে পদ্মফুল ছিল এবং তার মুখে আপার করুণা দেখা যাচ্ছিল। সূর্যবতী বলল, রঘুনাথের একটি গাভী ছিল এবং সে তার দুধ বিক্রি করে জীবনযাপন করত। একদিন ধনপালের দৃষ্টি রঘুনাথের গাভীর উপর পড়ে। এটি একটি অত্যন্ত সুন্দর গাভী ছিল, সে বেশি মাত্রায় দুধ দিত। ধনপালের মনে লোভ আসলো এবং সে তার লোকেদের বলল রাতের বেলা ওই গাভী চুরি করার জন্য, এবং তার রক্ষীরা গাভী চুরি করে নেয়। পরদিন সকালে রঘুনাথ যখন তার গাভীর দুধ নিতে যায়, তখন দেখে গাভীটি সেখানে নেই। সে সমস্ত গ্রামে খুঁজতে থাকে, কিন্তু গাভী পাওয়া গেল না। রঘুনাথ কাঁদতে থাকে, কারণ এই গাভীর দুধের দ্বারা তার পরিবারের ভরণ পোষণ চলত। কিছুদিন পর রঘুনাথ জানতে পারে যে তার গাভী ধনপালের কাছে আছে। সে সঙ্গে সঙ্গে সেখানে যায় এবং তার গাভী চায়, কিন্তু ধনপাল বলল, এই গাভী আমার, আমি এটাকে বাজার থেকে কিনেছি। রঘুনাথ বলল, এই গাভী আমি ছোটবেলা থেকে পালন পোষণ করে বড় করেছি, তার গায়ে সকল রং আমি জানি। দয়া করে আমার গাভী আমাকে ফিরিয়ে দাও, তা দিয়ে আমার জীবনযাপন চলে। কিন্তু ধনপাল মানল না এবং তার সেবকদের বলল রঘুনাথকে এখান থেকে ধাক্কা মেরে বের করে দিতে। তারপর রঘুনাথকে ধাক্কা মেরে বার করে দেওয়া হলো। রঘুনাথ তখন ন্যায়ের জন্য রাজা বিক্রমাদিত্যের কাছে যায় এবং রাজাকে রঘুনাথ বিনম্রতার সহিত তার দুঃখের কথা বলল এবং বলল কিভাবে ধনপাল তার গাভী চুরি করেছে। বিক্রমাদিত্য সঙ্গে সঙ্গে ধনপালকে রাজসভায় ডাকালেন। ধনপাল রাজদরবারে আসে এবং রাজাকে উপহার দেয় এবং ভাবল সে ধনের দ্বারা ন্যায়কে তার পক্ষে নিয়ে নেবে। রাজা জিজ্ঞাসা করলেন, এটি কি সত্য যে রঘুনাথের গাভী তোমার কাছে আছে? তখন ধনপাল বলল, মহারাজ, এই গাভী আমার, এটি আমি গত সপ্তাহে বাজার থেকে কিনেছি, আমার কাছে এর প্রমাণ আছে। এবং সে কিছু কাগজ বের করে দেখালো, যেটা সে তার প্রভাব দ্বারা বানিয়েছিল। রাজা বিক্রমাদিত্য সন্দেহের সহিত কাগজগুলি দেখলেন এবং রঘুনাথকে বললেন, তোমার কাছে কোনো সাক্ষী আছে কি যে গাভীটি তোমার প্রমাণ হয়? রঘুনাথ বলল, মহারাজ, আমি একজন গরিব ব্রাহ্মণ, আমার কাছে কোনো লিখিত প্রমাণ নাই, কিন্তু এই গাভীকে আমি ছোটবেলা থেকে জানি, এর গায়ের সকল রং আমি ভালোভাবে জানি। রাজা বিক্রমাদিত্য কিছু সময় পর নির্ণয় জানালেন, আমি এই বিবাদকে একটি পরীক্ষার দ্বারা সমাধান করব। গাভীকে এখানে আনো। ধনপাল তার সেবকের দ্বারা গাভীকে এখানে আনলো। রাজা বললেন, আমি এই দুজনকে গাভীর একটু দূরে দাঁড় করাবো, তারপর গাভীকে ছেড়ে দেব। গাভী যার কাছে যাবে তাকে তার মালিক মানা হবে। ধনপাল এই পরীক্ষায় রাজি হয়ে যায়, কারণ তার বিশ্বাস ছিল সে এই গাভীকে নিজের কাছে আনতে পারবে। এদিকে রঘুনাথও প্রস্তুত এবং রঘুনাথের মনে আশার কিরণ জাগল। দুই দাবিদারকে আলাদা আলাদা কোণে দাঁড় করানো হলো এবং গাভীকে ছাড়া হলো। গাভী চতুর্দিকে ঘুরে রঘুনাথের কাছে গেল। রঘুনাথের পাশে গিয়ে সে তার মাথা রঘুনাথের কাঁধে রেখে দিল।
যেন সে তার প্রিয় মালিককে চিনে ফেলেছে। সবাই উপস্থিত সবাই খুশি হয়ে গেল। রাজা বললেন, এটি স্পষ্ট হলো গাভীটি রঘুনাথের, কারণ পশু নিজের স্বামীকে চিনে এবং তাদের প্রেমকে মিছা কাগজ বদলাতে পারবে না। তখন ধনপাল বলল, রঘুনাথ হয়তো গাভীকে কিছু খাইয়েছে, যার কারণে গাভী তার কাছে আকর্ষিত হয়েছে। তখন রাজা বললেন, ঠিক আছে, আমি আরেকটি পরীক্ষা করব। রাজা বললেন, ওই গাভীর বাচ্চাকে আনো। ধনপালের সেবকরা গাভীর বাচ্চাকে আনলো। বাচ্চাটি অনেক ছোট ছিল এবং ক্ষুধার্ত ছিল। তখন রাজা বললেন, এই বাচ্চাকে আমি গাভী থেকে এখন আলাদা রাখব। তারপর দুই দাবিদার আলাদা আলাদাভাবে দুধ নেবার চেষ্টা করবে। যার হাত দিয়ে গাভী দুধ দিবে সে তার আসল মালিক। প্রথম ধনপাল দুধ নেবার চেষ্টা করে, কিন্তু গাভী দুধ দিল না এবং গাভী ধনপালকে লাথি মারার চেষ্টা করলো। তারপর রঘুনাথ এলো এবং প্রথমে সে হাত দিয়ে গাভীকে আদর করলো, তারপর ধীরে ধীরে দুধ নিতে লাগলো এবং গাভী শান্ত হয়ে দাঁড়িয়ে থাকলো ও সে দুধ দিল। সবাই উপস্থিত সবাই বুঝতে পারলো আসলে গাভীটি কার। রাজা বিক্রমাদিত্য অন্তিম নির্ণয় শোনালেন, গাভীটি রঘুনাথের। ধনপাল, তুমি গাভী চুরি করেছো এবং মিথ্যা কথা বলেছ, তুমি অপরাধ করেছো। ধনপাল রাজার পায়ে পড়ে ক্ষমা প্রার্থনা করতে লাগলো। রাজা বললেন, তোমাকে আমি শাস্তি দেব, সাথে শিক্ষাও দেব। তোমাকে রঘুনাথের গাভীর সাথে আরও 3টি গাভী দিতে হবে, সাথে রঘুনাথের পরিবারের প্রতিদিনের 1 বছরের ভরণ পোষণ দিতে হবে। এই ন্যায়ে সবাই খুশি হলো। ধনপাল নিজের ভুল স্বীকার করলো এবং রাজার আদেশ পালন করলো। রঘুনাথ এবং তার পরিবার খুশি হয়ে গেল। এই ঘটনার পর ধনপালের ব্যবহার বদলে যায়। সে তার অহংকার ছেড়ে দেয় এবং গরিবদের সাহায্য করতে লাগলো। সূর্যবতীর গল্প শেষ হলো এবং রাজা ভোজের দিকে তাকালো এবং পুতুল জিজ্ঞাসা করলো, রাজা, আপনি কি এমন বিচার করতে পারবেন? আপনি কি শক্তিশালী মানুষের উপর ন্যায় বিচার করতে পারবেন? তখন রাজা ভোজ বললেন, বিক্রমাদিত্যের ন্যায় অদ্বিতীয়। উনার গল্প থেকে আমাকে এখনও অনেক কিছু শিখতে হবে। আমি প্রতিজ্ঞা করলাম আমার রাজ্যে এরকম বিচার করার চেষ্টা করব। সূর্যবতী প্রসন্ন হয়ে বলল, আপনি আপনার অপূর্তিকে স্বীকার করেছেন এবং ঠিক করার চেষ্টা করেছেন। বিক্রমাদিত্যের সিংহাসনে বসার আগে আপনাকে আরও গল্প শুনতে হবে। এটা বলে সূর্যবতী আবার মূর্তি হয়ে গেল।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।